নমস্কার বন্ধুরা, homeopathic true relief triple জিরোতে আপনাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব শক্তিশালী হাড় গঠন নিয়ে। আমাদের শরীরের ভর ও শক্তির মূল ভিত্তি হচ্ছে হাড়। বয়স বাড়া, ক্যালসিয়ামের ঘাটতি, সূর্যের আলো কম পাওয়া বা ভুল জীবনযাপন, এসব কারণে হাড় দুর্বল হতে থাকে। এর ফলে হচ্ছে হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, হাড় নরম হওয়া, এমনকি সহজে হাড় ফেটে যাওয়া। এখন প্রশ্ন হলো, কিভাবে হাড়কে লোহার মতো শক্ত রাখা যায়? হোমিওপ্যাথি এতে একদম প্রাকৃতিক ও দীর্ঘস্থায়ী সমাধান দেয়। যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ক্যালকেরিয়া ফস। এটা একটা বায়োকেমিক ওষুধ। একে বলা হয় হাড় গঠনের মূল ওষুধ। শিশু এবং কিশোরদের হাড়ের বৃদ্ধি যদি ধীর হয় তবে এটি সবচেয়ে কার্যকর একটি ওষুধ। শিশু ও কিশোরদের হাড়ের বৃদ্ধি ধীর হলে এটিকে দেওয়া হয় সিক্স এক্স পোটেন্সি, চারটা করে দিনে তিনবার, সকাল, দুপুর এবং রাত্রি। প্রাপ্তবয়স্কদের দুর্বল এবং ভঙ্গুর হাড় শক্ত করে এই ওষুধটি। ভাঙা হাড় দ্রুত জোড়া লাগায়। ক্লান্তি, দুর্বলতা ও অস্থি ব্যথা কমায় এই ওষুধটি। বড়দের ক্ষেত্রেও Calcarea phos six X potency দিনে দুই, দুই থেকে তিনবার চারটি করে ট্যাবলেট খাবেন খাওয়ার এক ঘন্টা আগে। এরপরে আমি আসছি আরেকটি বায়োকেমিক ওষুধের বায়োকেমিক ওষুধ নিয়ে। এই ওষুধটি হলো ক্যালকেরিয়া ফ্লোরিকা। ক্যালকেরিয়া ফ্লোরিকা এটাও একটা বায়োকেমিক ওষুধ, খুব সুন্দর রেজাল্ট। যাদের হাড়ে ঢিলেমি এবং এই জোড়া আলগা, দাঁত দুর্বল, তাদের জন্য এই ওষুধটি সেরা। হাড় ও টেন্ডন শক্ত রাখে। হাড় বিকৃতি, হাড় নরম বা হাড়ে গাঁট দেখা দিলে এই ওষুধটি দারুণ উপকারী। দাঁত ফাটে বা নড়ে গেলে এটি সাহায্য করে।
এই সিক্স এক্স পোটেন্সি আপনারা ওই দিনে দুই থেকে তিনবার খাবেন, চারটি করে ট্যাবলেট। এরপরে যে হোমিওপ্যাথিক ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে সিমফাইটান অফিসিনালিস। সিমফাইটাম এটা ভাঙা হাড় দ্রুত জোড়া লাগানোর জন্য অসাধারণ একটি ওষুধ বন্ধুরা। পুরনো ইনজুরি বা ফ্র্যাকচারের পর এটি ব্যবহার হয়। হাড় পুনর্গঠনে এটা দারুণভাবে কাজ করে, ব্যথা ও প্রদাহ কমায়। এটা থার্টি পোটেন্সি বা দুশো পোটেন্সি দিনে এক থেকে দুইবার, তারপর দশ হাজার পোটেন্সি পনেরো দিন অন্তর একবার খাবেন। আশ্চর্য ফল পাওয়া যায় বন্ধুরা। এরপর যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সাইলেসিয়া। সাইলেসিয়া হাড়ের ভিতরে ক্যালসিয়াম শোষণ ঠিকভাবে করতে সাহায্য করে। যাদের হাড় দুর্বল ও সহজে ভেঙে যায় এবং যেসব শিশুদের হাড় দেরিতে শক্ত হয়, দাঁত গজাতে দেরি হয়, তাদের ক্ষেত্রে সাইলেসিয়া একটি দুর্দান্ত ওষুধ। এটাকেও সিক্স এক্স বা টুয়েলভ এক্স দিনে দুইবার করে খাবেন, দারুণ রেজাল্ট হবে। কিন্তু সাইলেসিয়া ব্যবহার করতে গেলে একজন ভালো চিকিৎসকের পরামর্শ প্রয়োজন, কারণ এই ওষুধটিকে সিমটম না হলে ব্যবহার করবেন না, এতে ক্ষতি হতে পারে। এটি একটি গভীর ক্রিয়াশীল ওষুধ, সিমটম না হলে ব্যবহার করা যাবে না। এরপরে যে হোমিওপ্যাথিক ওষুধটি নিয়ে আমি আলোচনা করছি সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। যাদের শরীর ভারী, মোটা সোটা, ঘাম বেশি, দুর্বল এবং ঘামটা মাথার দিকে বেশি হয়, কপাল দিয়ে বেশি হয়, তাদের জন্য আদর্শ একটি ওষুধ। হাড়ে ব্যথা, নরম হওয়া বা বয়সজনিত দুর্বলতা দূর করে এই ওষুধটি। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এই ওষুধটি। এই ওষুধটি খাবেন থার্টি পোটেন্সি সপ্তাহে দুইবার, মানে তিন দিন বাদে বাদে। এবং এই যে ওষুধগুলি আমি বললাম, এর পাশাপাশি সকালে রোদে আপনারা পনেরো কুড়ি মিনিট থাকবেন, এতে ভিটামিন ডি উৎপন্ন হয়। দুধ, তিল, কলা, বাদাম বাদাম তারপরে সবুজ শাকসবজি ইত্যাদি খাবেন। নিয়মিত হালকা ব্যায়াম করবেন, যোগাসন, অ্যালকোহল থেকে দূরে থাকবেন। এবার সব ওষুধ আপনারা একসাথে কখনোই খাবেন না, চিকিৎসকের পরামর্শে এই ওষুধগুলিকে ঠিক করতে হবে।
দীর্ঘমেয়াদী যদি দুর্বলতা থাকে তাহলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি পরীক্ষা করাতে হবে। গর্ভবতী আর যদি বৃদ্ধ মহিলা, বৃদ্ধ লোক যদি থাকে তাহলে একজন উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়েই করতে হবে।